আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাচ্চা থেকে টিনএজ মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো। এটা মানে একদম নতুন আসে না, খুবই কিউট একটা কট সেট।
জি।
এটা হচ্ছে টপসটা, আর এটার সাথে থাকবে এরকম সুন্দর একটা আফগান সালোয়ার। এগুলো কিন্তু হচ্ছে একদম লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশন হিসেবে চলে আসছে। হোলসেলও নিতে পারবেন। কত থেকে কত বাচ্চাদের এগুলো?
এটা হবে 5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে আপনার 1300 টাকা।
1300 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটাও খুব সুন্দর একটা কট সেট। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া? গারারা ওড়না হবে।
গারারা হবে, একটা ওড়না হবে।
কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার 6 থেকে আপনার 14 বছর।
14 বছর। 14 বছর যেটা, ওটা বডি সাইজ কি 38?
38 বডি হবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র আপনার 1000 টাকা।
1000 টাকা। নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এইটার মধ্যে দেখেন, আমি একটু দেখাই, এটা কিন্তু ক্রেপ করা, ফ্যাব্রিক্সটা খুব মানে কমফোর্টেবল, এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলায় কাজ, হাতায় কাজ। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া? আচ্ছা, রাশিয়ান কাট প্লাজো। এটা কালার থাকবে দুইটা। এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হচ্ছে আপনার পেস্ট কালার। এটা কত থেকে কত বাচ্চাদের আছে?
এটা হবে আপনার 5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13 বছর। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, 5 থেকে 13 বছর, প্রাইস মাত্র 1200 টাকা।
1200।
নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে একদমই, এগুলো সম্পূর্ণ নতুন। হ্যাঁ, এটা যেমন জামা, এটার সাথে সালোয়ার কি আছে ভাই?
জি।
গারারা। হ্যাঁ, গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে আপনার 5 থেকে 13 বছর।
5 থেকে 13 বছর। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে আপনার মাত্র 1100।
1100 টাকা। ওকে, না থাকবে। এটা একটা সুন্দর ইউনিক কালেকশন আছে, কোটি স্টাইল, ইনার থাকবে, কোটি থাকবে, দুইটাই আলাদা। সাথে এরকম সুন্দর একটা হচ্ছে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13 বছরের প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। দেখাবো এটা যে কি সুন্দর, ওয়াও, কালার আবার দুইটা না?
জি।
সো এটা হচ্ছে জামাটা, কোটিটা আলাদা সম্পূর্ণ। এটার সাথে কি লেগিংস থাকবে?
লেগিংস আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে আপনার 5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13 বছর। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা খুবই সুন্দর কালার থাকবে যেটা হচ্ছে এই যে পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে
এটাও প্রাইস পড়বে হলো মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। দাম মাত্র 1000 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা চমৎকার ড্রেস। এই বুটিক্সের ড্রেসটা সাইজ কত আছে ভাইয়া?
এটা আপনার 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। 12 বছরটা বডি সাইজ কত হবে ভাইয়া?
36 হবে।
36। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র আপনার 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সটে চলে যাব। আচ্ছা, এটা তো আরেকটা হিট ড্রেস ভাইদের। এটা হচ্ছে আপনার এই যে বিডসের কাজ করা কটসেট, এটা ক্রেপ করাটা। এটার সাথে সালোয়ারটা কি প্লাজো না? হ্যাঁ, প্লাজো। কালার দেখাবো। এটা একটা কালার আছে, এটা আরেকটা কালার থাকবে মেরুন কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, নেক্সটে চলে যাই, অনলি 1200-তে। এখন যেটা দেখাবো এটা আবার দুইটা কালার, এটাও কটসেট এবং এটা হচ্ছে এখানে কাজ করা, ঠিক আছে, বডিতেও কাজ করা, গলায় কাজ। এটার সাথে সালোয়ারটা কি প্লাজো, প্যান্ট কাট সরি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা একটা কালার আছে। 5 থেকে 14 বছর মানে 38 বডি।
38 বডি।
দাম পড়ছে এটা
এটা দাম পড়ছে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। নেক্সটে চলে যাবো, এটারও হচ্ছে একটাই কালার।
জি।
এটা খুব প্রিমিয়াম একটা সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে, জামার নিচটা কাজ করা, বডিতে কাজ আছে, হাতায় কাজ আছে। এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। প্রাইস এটা?
এটা প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। নেক্সটটাই চলে যাব, এটা একটা সুন্দর ড্রেস কোটি স্টাইলে। এটা হচ্ছে আপনার ইনার থাকছে, কোটি থাকছে, কোটিটা আলাদা, সাথে লেগিংস থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে আপনার 10 বছর।
5 থেকে 10। প্রাইস পড়বে 900 টাকা।
মাত্র 900 টাকা।
নেক্সটটাই চলে যাব, এটা একটাই কালার আসছে এখন।
জি।
কত থেকে কত বাচ্চাদের হবে?
5 থেকে আপনার
5 থেকে 13 বছর।
13 বছর।
ইনার থাকবে, কোটিতে কাজ থাকবে, সাথে সালোয়ারটা হবে আপনার প্যান কাট। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা। নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা কোটি স্টাইলের গাউন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার 8 থেকে আপনার 15 বছর।
8 থেকে 15 বছর, সাথে লেগিংস আছে।
জি।
ওকে, প্রাইস এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, 3/68 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।